জগৎ বিখ্যাত বীর তিনি এক যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন মুসলমান সেনারা সংখ্যায় খুব কম দল সংখ্যায় অনেক বেশি তার কাছে খবর আসে শত্রু দল বিশাল নৌবহর আসছে এ খবর তাকে খুবই চিন্তিত করে মুসলমানরা কঠিন মুহূর্ত কাটাতে থাকে সালাউদ্দিন আইয়ুবি বাইতুল মোকাদ্দাসে চলে যান সেখানে তিনি সারা রাত নামাজে কাঠান আল্লাহতালার দরবারে মোনাজাতে মগ্ন থাকেন ফজর নামাজ পড়ে মসজিদ থেকে বের হন গেটে তিনি এক লোককে দাঁড়ানো দেখেন তার চেহারায় ঐশী নূর ঝলমল করছে দেখে মনে হয় তিনি তাআলার প্রিয় বান্দা আল্লাহ তালা তাকে আধ্যাত্মিক শক্তি দান করেছেন এ লোকের কাছে এ নিয়ে দোয়ার আবেদন করার কথা তিনি কল্পনা করছিলেন তিনি সামনে আগান কাছে গিয়ে সালাম দেন আবেদন করেন হুজুর দুয়ার দরখাস্ত করছি শত্রুদল বিশাল নৌবহরে আমাদের দিকে আসছে আল্লাহ তালা যেন আমাদের হেফাজত করেন তিনি সালাউদ্দিন আইয়ুবির দিকে তাকান সালাউদ্দিন আইয়ুবির মহান ব্যক্তিত্ব সম্পর্কে বুঝা তার আর বাকি রইল না তিনি বুঝতে পারেন এ কোনো সাধারণ লোক নয় তিনি অবশ্যই কোনো কামের লোক তাই তিনি বলেন হে সালাউদ্দিন তোমার রাতের চোখের পানি দলের নৌবহরকে ডুবিয়ে দিয়েছে বাস্তবেও তাই হল তিন দিন পর খবর শত্রু শত্রুদলের নৌবহর সাগরে ডুবে গেছে দেখুন মানুষ যখন রাতে নির্জনে আল্লাহ তালার কাছে কান্নাকাটি করে দোয়া করে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেন দোয়া রুসিলায় কখনো ভৌগোলিক চিত্র পাল্টে দেন ভাগ্যের চাকা ঘুরিয়ে দেন এটা সাধারণ বিষয় নয় আল্লাহ তালার অনেক বড় অনুগ্রহ এজন্যে জরুরি হল মনকে ময়লা মুক্ত করে সাজানো জিকির দিয়ে মনকে সতেজ রাখা এমন এক জামানা ছিল যখন যুব সমাজ ভালো কাজে প্রতিযোগিতা করত কে কত বেশি ভালো কাজ করতে পারে এজন্যে তারা মনে প্রাণে চেষ্টা করত কোরানুল কারিমে তাদের সম্পর্কে বলা হয়েছে আলিকা, ফালিয়াতানা ফাসিল মোতানা, ফিসোন অর্থাৎ এ বিষয়ে প্রতিযোগীরা প্রতিযোগিতা করুক সুরায় মোতফিফিন আয়াত ২৬, পরিতাপের বিষয় আজ সেই মনোমুগ্ধকর দৃশ্য চোখে পড়ে না আজকের যুবসমাজে পরিবর্তন ঘটেছে যুবসমাজ সমাজ অধপতনের অতল গহ্বরে তলিয়ে যাচ্ছে বলা হয় সেকালের যুবসমাজ রাতের শেষ প্রহরে ইবাদত বন্দিগিতে মগ্ন থাকত আর ফুঁপিয়ে কেঁদে কেটে আল্লাহ তা আলাকে ডাকত সে চেহারা আজ চোখে পড়ে না সে চেহারা নজরে পড়ে না অপূর্ব সেই অনুগ্রহ আমাদের থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে আবারও তা অর্জন করা জরুরি এখন আমাদের জন্যে জরুরি হলো জিকির দিয়ে মনকে সাজানো জিকির দিয়ে মন পরিষ্কার হয় জরুরি হলো মনকে আল্লাহ তাআলার দিকে ঝুঁকানো যাতে আল্লাহ তালার ভালোবাসায় মন ভরে যায় মন যখন আল্লাহ তালার ভালোবাসা আর নূর দিয়ে ভরে যাবে তখন আমরা ইবাদত বন্দিগিতে স্বাদ পেতে থাকব আসুন আসুন না আমরা মন সুসজ্জিত ও পরিপাটি করি যখন আল্লাহ তালার ভালোবাসা যখন আল্লাহ তালার সামনে এ মন নিয়ে হাজির হব তখন তিনি মনের দিকে ভালোবাসার নজরে তাকাবেন আর যদি মন ময়লা দিয়ে ভরে যায় তাহলে আল্লাহ তাআলা এ মনের দিকে ভালোবাসার চোখে তাকাবেন না উদাহরণ হিসেবে বলা যায় কোন ঘর যদি ময়লা আবর্জনা দিয়ে ভরে থাকে তাহলে কোনো মানুষ সে ঘরের দিকে তাকাতে পছন্দই করবে না তেমনি অপবিত্র মনের দিকে আল্লাহ তালা তাকাতেই পছন্দ করেন না ভালোবাসার চোখে তাকানো তো দূরের কথা এজন্যে আমরা আল্লাহ তালার কাছে দোয়া করি তিনি যেন মন সুসজ্জিত করার সুযোগ দেন আমলের সঠিক স্বাদ যেন আমাদের নসিব হয় যখন আমাদের স্বাদ অনুভূত হবে তখন রাতে ঘুম থেকে জেগে ইবাদত বন্দিগি করা সহজ হয়ে যাবে অন্য কারো জাগানোর দরকার হবে না নিজে নিজেই ঘুম থেকে জেগে ইবাদত বন্দিগী করতে পারব আজকাল আমরা দেখি অনেক আলেমও একথা বলে নিজেকে সান্ত্বনা দেন আমরা তো সারাদিন লেখায় ব্যস্ত থাকি যা ইসলামের অনেক বড় খেদমত আমরা তাহাজুদ নামাজ না পড়লেও তাহাজুদ নামাজ পড়ুয়াদের মতো সবাব পাব আমি বলবো সাহাবাইক সাহাবাইকেরাম দিনের সবজি বেচা কেনা করতেন দিনের কাজে সারা দিন ব্যস্ত ছিলেন না তারা কিভাবে রাত যাপন করতেন তারা সারা দিন সাংসারিক কাজে ব্যস্ত থাকার পরেও রাতে নামাজে দাঁড়িয়ে যেতেন তাহলে আমরা কেন পারব না আমাদের উচিত তাদের পথ অনুসরণ করা রাত ইবাদত বন্দিগিতে কাটানো সাহাবাই কেরাম যে পথে চলেছেন আমরাও যদি সে পথে চলতে পারি তাহলে আল্লাহ তালার সন্তুষ্টি আমাদের নসিব হবে আর যদি সে পথ থেকে বিচ্যুত হয়ে পড়ে তাহলে ঠিকানাও বদলে যাবে আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুন امين يا رب العالمين